নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব শ্রী শ্রী maasaradadevi কিভাবে আজও তাঁর কৃপা বর্ষণ করে চলেছেন। দেশি বিদেশি বলে কিছু নেই, সকলেই তার সন্তান। তিনি জগৎ জননী, তিনি আমাদের সবাকার মা। দুঃখিত, পীড়িত, আর্ত সকলের জন্য মা তার কোল পেতে রেখেছেন। যে তাকে মা বলে ডাকবে, যে ব্যাকুল হবে, সেই তার দেখা পাবে। আমরা যখনই কোনো দুঃখে কষ্টে পড়ি তখন মায়ের শরণ নিই। মাকে যদি আমরা সর্বদা মনে রাখি, আমরা যদি সর্বদা তাকে ডাকি, তিনি সাড়া দেন। আমাদের নিজের মা তিনি, তিনিই বলেছেন যে তোমাদের মা আর কেউ আছে নাকি? আমি তোমাদের গর্ভধারিণী মা। প্রতিটি মায়ের মধ্যে আমি আছি, প্রতিটি মেয়ের মধ্যে আমি আছি। তিনিই বলতে পেরেছেন আমি সত্যিকারের মা, জগৎ জননী আমি, আমি তোমাদের সবাকার মা। বলেছেন আমি গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য সত্যই জননী। বলেছেন যারা এসেছিল, যারা আসবে, যারা আসেনি, প্রত্যেকের জন্য আমার সমান ভালোবাসা আছে। সেই সমান ভালোবাসা মা কিন্তু আজও বর্ষণ করে চলেছেন। যে তাকে ডাকছে সেই পাচ্ছে তার দেখা, তার মন্ত্র, তার কৃপা। এরমই একটি ঘটনা আজ আমরা শুনব, একটি দুটি ঘটনা। চলুন তাহলে শুনে নিই পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ এই প্রসঙ্গে কি বলেছেন। দীর্ঘকাল দক্ষিণ আমেরিকায় বেদান্ত প্রচারকালে বিজয়ানন্দ মহারাজ বহু আধ্যাত্ম পিপাসুর সংস্পর্শে এসেছেন। এই প্রসঙ্গে তিনি আমাদের বলেন, গত কয়েক বছর ধরে শ্রী শ্রী মায়ের মন্ত্র চেয়ে আমার কাছে লোক আসতে লাগল। এক জেসাস দম্পতি ছিল, বায়োলজির প্রফেসর, খুব বুদ্ধিমান। তারা বলল, আমরা মাকে ইষ্ট দেবী ভাবতে চাই, আপনি আমাদের তাঁর মন্ত্র দিন। আমি তো মহা মুশকিলে পড়লাম, ঠাকুরের মন্ত্র জানি। তাদের বললাম, ঠাকুর ও মা দুখানা আলাদা মুখ, ভাব ও শক্তি একই। একথা ঠাকুরও বলে গেছেন, মাও বলে গেছেন যে আমাকে আর ওকে অভেদ ভাববে। ঠাকুর বলেছেন এ কথা, আর মা বলেছেন ঠাকুর আর মা এক। তো সেই এবং প্রত্যেকটি মহারাজরা, ঠাকুরের সমস্ত পার্ষদরাও এই একই কথা বলেন। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের মন মানে না। আমরা যখন মাকে চাই তখন মহারাজরা পড়ে যান মুশকিলে। এই মহারাজ মহারাজ বলছেন যে আমি ঠাকুরের মন্ত্র জানি, কিন্তু আমি মায়ের মন্ত্র জানতাম না। কি করবেন তিনি? কিন্তু ওই দম্পতি তাকে ছাড়ছেন না। মহারাজ বলছেন, কিন্তু তারা ছাড়বে না। যা হোক, আমি মায়ের কাছে প্রার্থনা করতে লাগলাম। তারপর সারা দিন ও রাত্রি উপবাস করে মাকে অভিমান করে বললাম, মা কই কিছু তো বললে না। তারপরের দিন ভোরবেলায় স্বপ্নে মা আমাকে দর্শন দিয়ে বললেন, এই মন্ত্রটা দিয়ে দাও। গত দু বছর ধরে অন্তত তিরিশ জনকে মায়ের মন্ত্র গত দু বছর ধরে অন্তত তিরিশ জনকে মায়ের দেওয়া মন্ত্রে দীক্ষা দিয়েছি। আর একবার একটি বাইশ বছরের মেয়েকে দীক্ষা দিই। তার নাম ক্লেউছা। সবে বিয়ে হয়েছে। একদিন স্বামীর সঙ্গে এসেছে, কিন্তু গাড়িতে বসে কাঁদছে। খবর পেয়ে আমি গাড়ির কাছে গিয়ে তার কাঁদবার কারণ জিজ্ঞাসা করলাম, কিন্তু সে কোনো উত্তর দিল না। শেষে তাকে আশ্রমের ভিতর নিয়ে আসি। আমি বললাম, ক্লেউছা, কি ব্যাপার, তুমি এত কাঁদছ কেন? সে বলল, আমি পবিত্র, সদা সত্য কথা বলার চেষ্টা করি। ঠাকুর ও মা এই কথা বলে গেছেন যে সত্যই কলির তপস্যা, যে সত্য কথাকে ধরে আছে সে ঈশ্বরের কোলে বসে আছে। তাই সেই মেয়েটি বলল যে আমি সত্য কথা বলি, আপনি আমাকে যীশুখ্রিস্টের মন্ত্র দিয়েছেন, আমি তো মাকে চেয়েছি। যারা পাপ করে তারা সেভিয়ারের মন্ত্র পায়, আমি মাকে চাই। এই যে ব্যাকুলতা যে তিনি মাকে চান। মহারাজ বলছেন, তার পরের দিন মঙ্গলবার মেয়েটিকে মায়ের মন্ত্রে দীক্ষা দিলাম। সে তখন ঠাকুর ঘরে বসে এক মনে জপ করতে লাগলো। এদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি, আমরা অপেক্ষা করছি। ক্লেউচা আসে না। শেষে আমি ঠাকুর ঘরে গিয়ে তাকে ডাকলাম, চলো খেতে চলো। সে বলে উঠল, আমি মহানন্দে ছিলাম, কেন আমাকে জাগালেন? এসব দেখে মনে হয় মা কিভাবে তার কাজ করছেন। আমরা কেবল অবাক হয়ে যাই। এসব বিদেশি ও ভিনবাসীদের প্রতিও মায়ের কৃপা সমভাবে বর্ষিত হচ্ছে। অসাধারণ ঘটনা। মা তার কৃপাবাড়ি আজও বর্ষণ করে চলেছেন। সকল সন্তানের জন্য তার চিন্তা, তার স্নেহ, তার ভালোবাসা সমানভাবে বর্ষিত হচ্ছে। কাউকে কম কাউকে বেশি ভালোবাসেন না। চাই শুধু ব্যাকুলতা আমাদের, চাই মাকে ডাকবার।
যখন সন্তান কাঁদে তখন মা ছুটে আসে। সন্তান যখন খেলা নিয়ে থাকে তখন কিন্তু মা ছুটে আসেন না, ভাবেন ও খেলছে খেলা, সুতরাং খেলুক কিছুক্ষণ। কিন্তু যখন সন্তান ছোট্ট শিশু কেঁদে ওঠে, পারে না, মা বলে ডাকতেও হয়তো পারে না ভালো করে, কিন্তু কাঁদে, তখন মা বোঝে আমার ছেলে কাঁদছে, তার কাছে যেতে হবে। আমাদের মাও তেমনি, আমরা যখন কাঁদি মায়ের জন্য, মা তখনই আমাদের কাছে আসেন। মা সবসময় দেখছেন আমরা কি করছি না করছি, আমরা কিভাবে আছি, সব কিন্তু তিনি দেখছেন। কিন্তু আমাদের সেই ব্যাকুলতাই হলো কান্না, আর সেই কান্নাই হলো আমাদের ব্যাকুলতা। সেই মাকে ডাকার জন্য ব্যাকুলতা চাই, সেই ব্যাকুলতা হলেই মা সাড়া দেবেন। আজও দিয়ে চলেছেন। তার দু তিনটি ঘটনা আমরা শুনলাম, অসাধারণ ঘটনা। আশা করি আপনাদেরও ভালো লাগলো আজকের এই আলোচনা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী কাল অন্য কোনো বিষয় নিয়ে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।